আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ইনকিউবেটর কিভাবে পরিচালনা করবেন, বিশেষ করে অটো ইনকিউবেটর, আমাদের কাছ থেকে ইতিমধ্যে যারা ইনকিউবেটরগুলো নেন, নেওয়ার পরে সব থেকে কমন প্রশ্ন করে থাকেন যে ভাই এই ইনকিউবেটরটি কিভাবে ব্যবহার করব। আমার পাশে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো চারশো ডিমের ইনকিউবেটর, অর্থাৎ তিনশো স্যাটার একশো হ্যাচার। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বোঝাবো কিভাবে আপনারা ইনকিউবেটর হাতে পাওয়ার পর প্রথম থেকে শেষ পর্যন্ত এটা কিভাবে পরিচালনা। এই ভিডিওটিতে যা যা বলা হবে এই সকল অটো ইনকিউবেটরের ক্ষেত্রে আপনারা একই পদক্ষেপগুলো নেবেন, আশা করি বুঝতে পারবেন। প্রথমে যখন আপনারা ইনকিউবেটরটা হাতে পাবেন, ইনকিউবেটরে দেখবেন যে কন্ট্রোলার থাকবে, এখানে একটি এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। সাধারণত এটা আমরা এক বছরের কন্ট্রোলার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং এক পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এর পাশে আরেকটি কন্ট্রোলার দেখতে পাবেন, এটি হলো ডিসি কন্ট্রোলার। যখন আপনারা কারেন্টে চালাবেন তখন কিন্তু শুধুমাত্র এই এসি কন্ট্রোলারটি চলবে, আর যখন কারেন্ট থাকবে না অর্থাৎ ব্যাটারিতে যখন চালাবেন তখন এই ডিসি কন্ট্রোলারটি চলবে। একসাথে কখনো দুইটা কন্ট্রোলার আপনার চলবে না। যখন কারেন্ট থাকবে কারেন্টে চলবে, এবং যখন ব্যাটারিতে চালাবেন আপনার তখন ব্যাটারির কন্ট্রোলারটি চলবে। কানেকশন দেওয়ার সময় এটার সাথে কিন্তু আপনারা দুইটা লাইন পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন, একটি হলো ব্যাটারির ক্লিপ থাকবে, যখন ব্যাটারিতে চালাবেন ব্যাটারির প্লাস মাইনাসে কানেক্ট করে দেবেন, আর যখন কারেন্টে চালাবেন জাস্ট কারেন্টের যে প্লাগ থাকবে এই প্লাগের সাথে আপনারা কানেক্ট করে দেবেন। আমি যদি কানেক্ট করে দেখাই আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কি কি পদক্ষেপগুলো নেবেন ইনকিউবেটর পাওয়ার পরে দেখানোর চেষ্টা করব। আমরা লাইনটি দিয়ে দিলাম, লাইন দেওয়ার পরে দেখবেন আমার কন্ট্রোলারটি কিন্তু অটোমেটিকলি ওপেন হয়ে গেছে। এখন কিন্তু কন্ট্রোলারটি কত টেম্পারেচার কত আর্দ্রতা এখানে দেখাচ্ছে। আমরা এখান থেকে তাপমাত্রা এবং আর্দ্রতা সবকিছু সেট করে দেবো, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। আপনি হাতে পাওয়ার পর এই বাটনগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই বাটনগুলো কোনো চাপাচাপি করবেন না, করলে কিন্তু সব সেটিংগুলো চেঞ্জ হয়ে যাবে। অনেকেই মেশিন পাওয়ার পরে এই কাজগুলো করে থাকেন, আপনারা এই ভুলটা কখনোই করবেন না যে আপনি এই বাটনগুলো টেম্পারেচারই করবেন। সাধারণত আমরা মুরগির ডিমের জন্য তাপমাত্রা এখানে সেট করে দেই, এটা হলো টেম্পারেচার, এটা হলো আর্দ্রতা। টেম্পারেচার থাকবে থার্টি সেভেন পয়েন্ট সেভেন, তো আমরা এটা সেট করে দেবো। প্রথমে সেট বাটন চাপ দেবো, এরপরে আমরা মাইনাস বাটন চাপ দিয়ে এটাকে থার্টি সেভেন পয়েন্ট সেভেনে রেখে ওকে করে দেবো। যেহেতু আমাদের হিউমিডিটি এখানে সেট করে স্যাটার এবং হ্যাচার একসাথে থাকবে, আমাদের হিউমিডিটি বা আর্দ্রতা এটা সবসময় ষাটই সেট আপ করা থাকবে, আমরা ষাট ওকে করে দিলাম। তাহলে তাপমাত্রা থার্টি সেভেন পয়েন্ট সেভেন এবং আর্দ্রতা ষাট, এটা সবসময় এই রকমই থাকবে, আপনারা কোনো চেঞ্জ করবেন না। যদি কখনো প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে আপনারা করবেন, এছাড়া আপনারা এটা চেঞ্জ করবেন না। যদি হাঁসের ডিম ফোটান, হাঁসের ডিমের ক্ষেত্রে টেম্পারেচারটা একটু বেশি রাখতে হবে, তখন আবার এটাকে আটত্রিশ রাখতে হবে অর্থাৎ তাপমাত্রা। তখন সেম পদক্ষেপ অবলম্বন করবেন, প্রথমে সেট বাটন চাপ দেবেন, দেওয়ার পরে এই যে এটা প্লাস, এটা মাইনাস আর এটা ওকে। তো প্রথমে আপনি প্লাস করে দেবেন, এই যে প্লাস করে দিলে দেখবেন যে বাড়তেছে, বাড়ার পরে আপনি ওকে বাটন চাপ দেবেন। পরের অপশন কিন্তু হিউমিডিটি আসবে, আপনার হিউমিডিটি ওইটাই থাকবে, মানে আর্দ্রতা, আমরা ওকে করে দিলাম। তাহলে এখন কিন্তু আটত্রিশ সেট আপ হয়ে গেছে। আমরা আবারও এটাকে সাঁইত্রিশ সাত সেট করে দিচ্ছি। এটা সবসময় আমরা সাঁইত্রিশ সাত সেট আপ করে দেই এখান থেকে, যেহেতু ম্যাক্সিমাম কাস্টমাররাই মুরগির ডিমগুলো ফুটিয়ে থাকে। কন্ট্রোলারের কাজ শেষ। এখন আপনি কন্ট্রোলারের যে জিনিসটা ফলো করবেন, এই যে নিচের যে তাপমাত্রা থাকবে, নিচের যে কন্ট্রোলারের তাপমাত্রা এবং আর্দ্রতা যা দেওয়া সেট আপ করা থাকবে, এই উপরেও যেন এইটাই থাকে, অর্থাৎ নিচে তাপমাত্রা যা থাকবে উপরেও ওইটাই থাকবে এবং আর্দ্রতা যা থাকবে ওইটাই উপরে থাকবে। এই জিনিসটা ঠিক আছে কিনা আপনারা ফলো করবেন। মেশিন পাওয়ার পরে দুই পাশে দুইটা বাল্ব লাগাবেন। মেশিন পাওয়ার পরে দুই পাশে দুইটা একশো ওয়াটের যে লাল বাল্বগুলো দেখতে পাচ্ছেন বাজারে কিনতে পাবেন, একশো ওয়াটের দুইটা লাল বাল্ব আপনারা এখানে লাগিয়ে দেবেন। এগুলোর কাজ থাকবে তাপটাকে ছড়াবে, অর্থাৎ এখান থেকে তাপ উৎপন্ন করে এই তাপটাকে মেশিনের চারপাশে ছড়াবে। এখানে একটা ফ্যান দেখবেন সবসময় ঘুরবে এই ফ্যানটা কিন্তু। এটার সাথে আরেকটা জিনিস পেয়ে যাবেন, অনেকে এটা পাওয়ার পরে প্রশ্ন করেন যে ভাই এটার কাজ কি? এটা মিস্ট মেকার মানে হিউমিডিটি ফায়ার, এই যে এটা কিন্তু সাথে আপনারা পেয়ে যাবেন। এটার কাজ কি আমি আপনাদেরকে দেখাই। এটা পাওয়ার সাথে সাথে এটার কানেক্ট করে দেবেন, এই যে এইভাবে আপনারা এটা দুইটার কানেকশন করে দিলেন, এটার কানেকশন শেষ। এখন এটা লাগাবেন কোথায়? এটা লাগানোর জন্য ইনকিউবেটরের ভিতরে পিছনে দেখতে পাবেন যে ওই কোনায় একটা টু পিন সকেট দেওয়া আছে, টু পিন সকেটের মধ্যে আপনারা এই কানেকশনটা করে দেবেন। এখন এটার কাজ কি? এটা হলো মিস্ট মেকার, মানে আর্দ্রতা বাড়াবে। এটা কিন্তু এখন চলতেছে না। এইটা একটা বাটিতে করে আপনি পানি নেবেন, একটা বাটিতে করে পানি নেওয়ার পরে আপনার বাসায় যদি এরকম যে কোনো বাটি, এটা প্লাস্টিকের হতে পারে, এটা আপনার স্টিলের বাটি হতে পারে, যে কোনো বাটিতে পানি নেবেন। পানি নেওয়ার পরে এই বাটিটা যে কোনো এক পাশে আপনারা রেখে দেবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে জাস্ট এখানে রেখে দিচ্ছি। এখানে রাখবেন, রাখার পরে এই যে মিস্ট মেকারটি আছে হিউমিডিফায়ার, এটাটা এইটা আপনি পানির মধ্যে ডুবন্ত অবস্থায় রাখবেন। এই যে সেন্সরটা দেখতে পাবেন, এই সেন্সরের উপরে এই সেন্সরের উপরে এক ইঞ্চি পরিমাণে পানি থাকবে। এটা সব সময় এই সেন্সরটার উপরে এক ইঞ্চি পরিমাণে পানি থাকবে। আপনারা জাস্ট খেয়াল রাখবেন যেন এই পানিটা শুকায় না যায়। আমরা তারপর এটা পানির মধ্যে রেখে দিলাম। এখন দেখেন এটা কিন্তু আমার চলতেছে না। অনেকে এটা পাওয়ার পর বলেন যে ভাই এটা তো চলে না। এইটা কখন চলবে আপনাদেরকে এই জিনিসটা মাথায় রাখবে। আপনার এটার কাজ হলো আর্দ্রতা বাড়ানো। এখন আমার ইনকিউবেটরে এই মুহূর্তে দেখেন আর্দ্রতা সেট করে দেওয়া আছে ষাট, মানে আর্দ্রতা ষাট পার্সেন্ট আমরা সেট করে দিছি, কিন্তু আমার বর্তমান আর্দ্রতা আছে উনষাট, যা দরকার তার থেকে কিন্তু অনলি ওয়ান পার্সেন্ট কম আছে। সর্বনিম্ন পাঁচ পার্সেন্টের কম যদি থাকে, ধরেন এখানে ষাট আছে, এখানে যদি পঞ্চান্ন নিচে আসে, যেখানে উনষাট আছে এখানে যদি পঞ্চান্ন নিচে নিচে আসে, তাহলে আমার হিউমিডিফায়ারটা চলবে। আমি যদি আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট এখানে সেটিংটা বাড়িয়ে দেই, দেখেন পঁয়ষট্টি সেট করে দিছি, দেখেন পঁয়ষট্টি এখন আছে, এখানে উনষাট, তার মানে যা দরকার তার থেকে কম আছে। এখন আমার এটা দেখেন খেয়াল করেন, এটা কিন্তু এখন চলতেছে। এখন চলতেছে এই জন্যই আমার প্রয়োজনের থেকে আর্দ্রতা কম আছে, যার কারণেই ওইটা চলতেছে। যখন ভিতরে আর্দ্রতাটা পরিপূর্ণ হয়ে যাবে, অর্থাৎ ষাটের ওইখানে বা উনষাট যেখানে ছিল এইখানে যখন আর্দ্রতা আমার পঁয়ষট্টি হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিকলি আবার এটা বন্ধ হবে। এক কথায় এইটা অটো কাজ করবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না বা এটা কেন চলে না এই জিনিসটা মাথায় রাখবেন। প্রয়োজন যখন হবে তখন চলবে, এছাড়া কিন্তু চলবে না। সেম লাইটের ক্ষেত্রেও সেম জিনিসটাই ফলো হবে, অর্থাৎ তাপমাত্রা আমরা এখানে সেট করে দিচ্ছি থার্টি সেভেন পয়েন্ট সেভেন। যখন তাপমাত্রা উপরে থার্টি সেভেন পয়েন্ট সেভেন হবে লাইটটা আমার বন্ধ হয়ে যাবে। আবার যখন কমে আসবে থার্টি সেভেন পয়েন্ট ফাইভে আসবে, অটোমেটিক লাইটটা চালু হবে। এটা অটো কাজ করবে। আপনাদেরকে এই যে এই জিনিসটা আমাদেরকে বারবার কল করে বলেন যে ভাই এটা চলতেছে না কেন, এটা চলতেছে না কেন, এইগুলো আসলে অটো কাজ করবে, আপনাদের কোনো কাজ নাই। এরপরে আসি যে টার্নারের যে বিষয়টি আছে, এটা কখন টার্ন করবে বা কখন এটা ঘুরবে, এটার কিন্তু নির্দিষ্ট একটা টাইমিং সেট করা আছে। এটা প্রতি তিন ঘন্টা পর পর একবার এদিকে টার্ন হবে, আরেকবার ওইদিকে টার্ন হবে। আপনি কানেকশন দিছেন, এখন টার্ন করতেছেন, এখন তো টার্ন করবে না, এটা টার্ন করবে প্রতি তিন ঘন্টা পর পর। কিভাবে টার্ন করবে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ম্যানুয়ালি যদি আমি টার্ন করে দেখাই, আর সবকিছু অটোমেটিকলি হবে, আপনাদেরকে আর কোনো কিছু করতে হবে না। আর এটা এইভাবেই কিন্তু টার্নটা হবে। এখন আরেকটা জিনিস, যখন মেশিনটা হাতে পাবেন, ডিম বসাবেন, ডিম বসানোর আগে মিনিমাম দুই ঘন্টা মেশিনটাকে রান করবেন, অর্থাৎ চালাবেন। দুই ঘন্টা চালানোর পরে তারপরে আপনারা ডিম দেবেন। ডিম দেওয়ার সময় যে জিনিসটা মাথায় রাখবেন, ডিমের যে চিকন মাথা থাকবে, এই চিকন মাথাটা আপনারা নিচের দিকে রাখবেন। অর্থাৎ যখন ডিম বসাবেন, ডিমের যে চিকন মাথা থাকবে, এই চিকন মাথাটা এই ট্রের মধ্যে নিচের দিকে দেবেন। এই যে ট্রেটা দেখতে পাবেন, এই ট্রের নিচে চিকন মাথাটা থাকবে। কখনো মোটা মাথাটা উপরে রাখবেন না, চিকন মাথাটা উপরের দিকে রাখবেন। এটা যে কোনো ডিমের ক্ষেত্রে, হাঁস, মুরগি, কোয়েল সকল ডিমের ক্ষেত্রে। যদি কোয়েলের ডিম ফোটান, জাস্ট শুধু ট্রেটা চেঞ্জ করে আপনি কোয়েলের ডিম এখানে ফোটাইতে পারবেন। এখন যেহেতু স্যাটার এবং হ্যাচার একসাথে দেওয়া আছে, এটা তিনশো স্যাটার এবং হ্যাচার একশো দেওয়া আছে, তাহলে আপনি এই স্যাটার হ্যাচারটা কিভাবে মেনটেন করবেন? অর্থাৎ আপনি চাইলেও কিন্তু এখানে একসাথে তিনশো ডিম দিতে পারবেন না, কারণ আপনার এখানে হ্যাচিং করা আছে একশো, এই জন্যই আপনি কিন্তু একসাথে তিনশো ডিম দিতে পারবেন না। তাহলে আপনারা কিভাবে এটা পরিচালনা করবেন? যখন ডিমটা দেবেন, প্রথম দিন যে ডিমটা দেবেন, ওই ডিমের গায়ে মার্কার দিয়ে চিহ্ন করে রাখবেন যে আপনি এই ডিমটা আজকে দিছেন। অর্থাৎ আজকে ডিম দেওয়ার পরে পাঁচ দিন পরে আবার কমপক্ষে আপনি পাঁচ দিন গ্যাপ দেবেন, পাঁচ দিন বা সাত দিন বা দশ দিনও গ্যাপ দিতে পারেন। আমরা বলে দিই যে সর্বনিম্ন আপনি পাঁচ দিন গ্যাপ দিয়ে বসাবেন। ধরেন আজকে আপনি এখানে একশো ডিম বসিয়েছেন, এরপরে পাঁচ দিন পরে এখানে একশো ডিম বসিয়েছেন, এরপরে পাঁচ দিন পরে এখানে একশো ডিম বসিয়েছেন। মুরগির ডিমের ক্ষেত্রে সাধারণত একুশ দিনে ফোটে এবং হাঁস আঠাইশ দিন, কোয়েল পাখি সতেরো দিন। মুরগির ডিম যদি দেন আপনি আঠারো দিন পর্যন্ত এই ট্রেতে রাখবেন, আঠারো দিন পরে ডিমটাকে আপনি হ্যাচারে নামাই দেবেন। আঠারো দিন পরে যে ডিমটা আপনি আজকে দিলেন, মুরগির ডিম যদি হয় আঠারো দিন পরে এই ট্রে থেকে ডিমটাকে নিচে নামিয়ে দেবেন। একুশ দিনের মধ্যে মূলত বাচ্চাগুলো ফুটে বের হবে। এই স্যাটার থেকে যখন আপনি হ্যাচারে নামাই দেবেন, নামাই দেওয়ার পরে এই ডিমগুলোর গায়ে দিনে তিন থেকে চারবার পানি দিয়ে স্প্রে করে দেবেন। বাজারে কিনতে পাবেন যে হ্যান্ড স্প্রেগুলো বোতলের মধ্যে ব্যবহার করা হয়, ওইগুলো দিয়ে আপনি এই ডিমগুলোর গায়ে দিনে তিন থেকে চারবার পানি দিয়ে স্প্রে করে দেবেন, হালকা কুয়াশার মতো করে, যেন পানি পড়ছে পড়েনি এরকমটা হয়। দিনে তিন থেকে চারবার, এতে করে ডিমের খোসাটা নরম হবে, সহজে বাচ্চাটা ফুটে বের হবে। এটা সকল অটো ইনকিউবেটরের ক্ষেত্রে, যেগুলো স্যাটার এবং হ্যাচার একসাথে আমাদের সবগুলো আপনারা এই ভিডিওটি দেখে আপনারা সাধারণত মেশিনটা পরিচালনা করবেন। এরপর যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ জেনে নিতে পারবেন। এরপরে দেখতে পাবেন যে পিছনে আরেকটা কুলিং ফ্যান দেখতে পাবেন, ওই যে পিছনে দেখবেন যে একটা কুলিং ফ্যান দেওয়া আছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই কুলিং ফ্যানটা চলতেছে না কেন? ওই কুলিং ফ্যানটা হলো ওভারহিট ফ্যান, অর্থাৎ কোনো কারণে যদি তাপমাত্রা বেশি হয়, প্রয়োজনের থেকে তাপটা বেশি হয়, তখন অটোমেটিকলি আপনার ওই ফ্যানটা চলবে। ওইটাও কিন্তু অটো, মানে এক কথায় সবকিছু অটো। আপনাকে এই অটোমেটিক ইনকিউবেটর নিয়ে ম্যানুয়ালি কোনো কিছু করতে হবে না, শুধু যে জিনিসটা করতে হবে, পানিটা যদি শুকায় যায় আপনি পানিটা আপনাকে দিতে হবে, এই কাজটাই করতে হবে। এই হলো অটো ইনকিউবেটরের কাজ। এছাড়াও কিন্তু আমরা মেশিনের সাথে এ ধরনের ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যেখানে ডিটেলস লেখা থাকে আপনি কিভাবে পরিচালনা করবেন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের এই প্রশ্নগুলো থাকবে না যে কিভাবে ব্যবহার করবেন। যেগুলো এসিডিসি ইনকিউবেটর হয়ে থাকে, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে ব্যাটারিতে চালানোর সুবিধা আছে, সেগুলোর মধ্যে কিন্তু পিছনে দেখতে পাবেন যে একটি কিছু ডিসি কুলিং ফ্যান দেওয়া আছে। এসিডিসি ইনকিউবেটরগুলোর মধ্যে দেখবেন যে ভিতরে ছোট ছোট ডিসি বাল্ব দেওয়া আছে, ওই বাল্বগুলো কিন্তু আপনার যখন ব্যাটারিতে চালাবেন তখন শুধুমাত্র চলবে, এছাড়া কিন্তু ওই বাল্বগুলো চলবে না। এবং এখানে একটা ছোট ফ্যান পেয়ে যাবেন ভিতরে, ওই ফ্যানটাও কিন্তু আপনার যখন প্রয়োজন হবে তখনই মানে শুধু চলবে, অর্থাৎ যখন ডিসিতে আপনি চালাবেন, ব্যাটারিতে যখন চালাবেন তখন ওই ডিসি বাল্ব এবং ওই ডিসি ফ্যানটা চলবে, এছাড়া কিন্তু চলবে না। এছাড়াও পিছনে একটি আপনারা অক্সিজেনের জন্য ছিদ্র পেয়ে যাবেন, মেশিনের পিছনে দেখবেন যে একটা ছিদ্র দেওয়া আছে, ওইটা হলো আপনার অক্সিজেনের ছিদ্র, অর্থাৎ এটা সবসময় খোলা থাকবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, ওই ছিদ্রটা সবসময় থাকবে। এছাড়াও দেখবেন যে এখানে কয়েকটি সেন্সর পাবেন। অনেকেই বলেন এই সেন্সরের কাজ কি, এটা হলো তাপমাত্রা, আর্দ্রতা, এই সেন্সরগুলো মূলত কন্ট্রোল করে। এগুলো এভাবেই থাকবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। এই হলো মোটামুটি এই অটোমেটিক ইনকিউবেটরগুলো পরিচালনার নিয়ম। আপনারা আশা করা যায় এই ভিডিওটা যদি দেখেন, আশা করি ইনকিউবেটর অটোমেটিকগুলো কিভাবে আপনারা ব্যবহার করবেন জানতে পারবেন। তো দর্শক, আপনাদের যদি এই অটো ইনকিউবেটরগুলো সম্পর্কে আরও কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের স্ক্রিনে নম্বর যোগাযোগ করে আপনারা চাইলে ডিটেলস আরও জানতে পারেন। আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের লোকেশন গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।